যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই, চেতনা যায় নাই। অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই, আছে। যদি না থাকতো শেখ হাসিনা টুস করছে আর তো বত্রিশ নম্বর শেষ, সব আবার এক হয়ে গেছে না? আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয়। আমরা রক্ত দিয়ে দেশ পরিশুদ্ধ করার পরে আবার রক্ত দেওয়ার ডাক দিতে হয়। আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন তাহলে আপনি ঠিক করেন নাই। জাতি আজ ক্রান্তিকাল অতিক্রম করছে। এই ক্রান্তিকাল যে কখন শেষ হবে এই জাতির ভাগ্যে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা একটা কথা ছোটবেলা থেকে শিখেছিলাম, যে যায় লঙ্কা সে হয় রাবণ। আমাদের জুলাই বিপ্লবের পর ত্যাগ এবং রক্তের যে বর্ণনা হয়েছে আমি সে বর্ণনা দিতে চাই না। আমরা এটা ভেবেছিলাম চুয়ান্ন বছরে নেতৃত্বের ব্যর্থতায় দেশ যে কঠিন পরিস্থিতির মাঝে পড়েছিল, জনগণের স্বতঃস্ফূর্ত ত্যাগ এবং আন্দোলনের মুখে তার শোচনীয় সমাপ্তি ঘটেছিল। একজন ব্যক্তির নেতৃত্বে একটি দল দেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেখান থেকে জনগণের আন্দোলনের ফসল হিসাবে, বিপ্লবের চেতনার রেজাল্টেন্ট হিসাবে যাদেরকে আস্থা রেখে এই জাতি ক্ষমতায় বসিয়েছিল, আমরা আশা করেছিলাম কমপক্ষে তারা একটি নতুন যাত্রা শুরু করতে পারবে। কিন্তু যেটা বলেছিলাম, এখন দেখি ক্ষমতায় বসার পরে তারাও রাবণে পরিণত হয়েছে। এটা কি তাদের দুর্ভাগ্য না বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য? এটা একটা বিশ্লেষণের প্রয়োজন। তবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য, এই জাতির জন্য এক অত্যন্ত বেদনা। আমাদের জীবন দেওয়া শেষ হয় না, আমাদের রক্ত দেওয়া শেষ হয় না। আমরা বিজয়ের পর থেকে আবার সংগ্রামের স্লোগান দিতে হয়। আমরা রক্ত দিয়ে দেশ পরিশুদ্ধ করার পরে আবার রক্ত দেওয়ার ডাক দিতে হয়।
সংগ্রামী উপস্থিত, এই কথা পরিষ্কার, সকলে একই কথা বলছি, তিনটা চারটা কথা। সভাপতির তো নতুন পয়েন্ট থাকে না, যোগ করে যা হয় তাই বলতে হয়। প্রথম কথা যেটা আমরা বলেছি, সুষ্ঠু নির্বাচন হতে হবে। এটার সাথে কি কারো দ্বিমত আছে? আমরা যখন বলি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসব মুখর জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হতে হবে, তখন এক পক্ষ বলে তারা নির্বাচন চায় না। তাহলে তারাই কি নির্বাচন চায় যারা নির্বাচন সুষ্ঠু এর বিরোধী, অবাধ নির্বাচন তার বিরোধী, রাতের ইলেকশনের পক্ষে? সুতরাং তারাই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে যারা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠানে বাধা তৈরি করছে। এই খেলার চলবে না। দুই, আমরা বলেছি রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে। মাননীয় প্রধান উপদেষ্টা বলছিলেন সংস্কার, দৃশ্যমান বিচার, তারপরে নির্বাচন। আমরা তো আপনার কথাই আছি। সংস্কারের জন্য আমি কমিশন করেছেন, আমরা বসেছি বারবার, আমরা ঐকমত্যে পৌঁছেছি। এখন এটার বাস্তবায়ন, এটাই আপনার দায়িত্ব। আপনি বাস্তবায়ন না করে তারিখ ঘোষণা করে দিচ্ছেন, ভালো। তারিখের ব্যাপারে তো আমরা দ্বিমত পোষণ করছি না। আমি অনুরোধ করছি তারিখ আগাইয়া এটা তেরো ডিসেম্বর করেন। জামাত ইসলামী স্যার আগামী তেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ নির্বাচন হোক। অসুবিধা আছে? আমাদের কোনো অসুবিধা নাই। ডিসেম্বরেও নাই, জানুয়ারিতে নাই, ফেব্রুয়ারিতে নাই, এপ্রিলে দিলেও কোনো অসুবিধা ছিল না। আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। আপনি বলেছেন সংস্কারের পর নির্বাচন, তাহলে এখন সংস্কার নিয়ে টাল বাহানা কেন? আমরা কি ত্রিশ দিন চড়ুইবাতি খেলতে গেছিলাম? এটা কি হাডুডু খেলা ছিল? খেলা খেলা ছিল? আমরা তো সিরিয়াস নিয়েছি। আপনি যদি খেলা খেলা মনে করে আমাদেরকে এঙ্গেজ করেন, তাহলে আপনি ঠিক করেন নাই। আমারও ভালো শব্দ বলতে পারতাম, কিন্তু সোজা সোজা কইতেছি, মাগরিবের সময় হয়ে গেছে।
যে ব্যাপারে ঐক্যমত্য হয়েছে সেটি আপনাকে অবশ্যই বাস্তবায়ন করতে হবে নির্বাচনের পূর্বে। আর যদি যারা না করে, যারা সংস্কারের বিপক্ষে, এরা নির্বাচনের বিপক্ষে। যারা সংস্কারের বিপক্ষে তারা জেনে তেনে নির্বাচনের পক্ষে। যারা সংস্কারের বিপক্ষে, হাসিনা রাতেই শেষ করেছিল নির্বাচন, কতগুলো এমপি নৈশ বানিয়েছিল। এরা কি ছিল এমপি দিবা না এমপি নৈশ? এমপি নৈশ বানিয়েছিল। আপনারা ভাবছেন আপনারা ফজরের পরে আটটার আগে সেই অবস্থায় চলে যাবেন, ভোট শেষ হয়ে যাবে। এটা হবে না, এটা হবে না। কেন হবে না? জনগণ, যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ এখনো মরে নাই, চেতনা যায় নাই। অনেকে ভাবছেন আমরা বিভক্ত হয়ে গেছি আর চেতনা নাই, আছে। যদি না থাকতো শেখ হাসিনা টুস করছে তো বত্রিশ নম্বর শেষ, সব আবার এক হয়ে গেছে না?
বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের আজকে তিনশো পঁচাত্তর দিন অতিবাহিত হচ্ছে। তিনশো পঁচাত্তর দিন পর আমাদের আলোচনা করতে হচ্ছে জুলাই সনদের আইনগত ভিত্তি নিয়ে। আজকে তিনশো পঁচাত্তরটি দিন কেন অতিবাহিত হলো, ওনারা এই সময়টি কেন নষ্ট করলেন? এই সেমিনার করে কি আমাদেরকে বুঝিয়ে দিতে হবে যে এটা আইনগত ভিত্তি দেওয়া দরকার? বাংলাদেশে ডক্ট্রিন অফ নেসেসিটি হিসেবে অনেক গণভোটের মাধ্যমে জরুরি প্রয়োজনে অনেক কিছু বৈধতা দেওয়া হয়েছে, আইনগত ভিত্তি দেওয়া হয়েছে। ওনারা সেই দৃশ্যমান পথটি কেন অনুসরণ করছেন না? বাধা কোথায়? বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল তাদের মতামত ব্যক্ত করে বলেছে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে। কোনো বিশেষ রাজনৈতিক দল বা গোষ্ঠী তার বিরোধিতা করতে পারে, তাদের রাইট আছে। কিন্তু এই আন্দোলনে বাংলাদেশের একটি জনপ্রিয় জাতীয় দৈনিকে প্রকাশিত হয়েছে একশো তিয়াত্তর জন শিশু এই আন্দোলনে জীবন দিয়েছে। বিশ্ব ইতিহাসে চারশো ঐতিহাসিক গণতান্ত্রিক আন্দোলনের রেকর্ড আছে। কোনো আন্দোলনে এত বিপুল সংখ্যক শিশুর জীবন যায় নাই যেটা বাংলাদেশে গিয়েছে।
এত রক্তের উপরে দণ্ডায়মান একটি পরিবর্তনের পর আর যেন কোনো স্বৈরাচারী ব্যবস্থা ফেরত না আসে, এই জন্য আইন প্রণয়ন করা হবে, বিধি প্রণয়ন করা হবে, সংস্কার করা হবে। এতে যারা বাধা দেন তারা জনগণের বন্ধু নন, তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আর সরকার তাদের কথায় কতগুলো কাগজের স্তূপ আমাদের সামনে পাঠিয়ে দিয়েছেন। সেখানে কি লেখা আছে? আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা অঙ্গীকার করছি, আমরা এটা করব সেটা করব। আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। উনিশশো নব্বই সালে যখন স্বৈরাচারের পতন হলো, সকল রাজনৈতিক দল ঐক্যমতের ভিত্তিতে সুপ্রিম কোর্টের বিচারপতিকে এনে আমরা রাষ্ট্রপতির আসনে বসিয়েছিলাম। কেয়ারটেকার সদ্গতি পদ্ধতি সংবিধানে ছিল না, ওইটা আমরা এখানে এসে সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে তার অধীনে নির্বাচন করা হয়েছিল। জনগণের দাবি ছিল এই পদ্ধতি সংবিধানে সন্নিবেশিত হবে, কিন্তু সেটা সংবিধানে সন্নিবেশিত হয় নাই। একশো তিয়াত্তর দিন হরতাল পালন করতে হয়েছিল। এরপর একটি তামাশার নির্বাচনের মাধ্যমে কেয়ারটেকার সরকারটি সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। আমরা চাচ্ছি অতীতের তিক্ত অভিজ্ঞতার যেন পুনরাবৃত্তি বাংলাদেশে আর না ঘটে। সুতরাং বৈধ উপায়ে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার পর আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন পিছানোর কোনো সুযোগ নেই। জুলাই সনদ আইনগত ভিত্তি দেওয়া থেকে বিরত থাকার কোনো সুযোগ নেই। এই পাঁচ মাস সময়ের মধ্যে যদি এটা করা না হয়, ছয়চল্লিশ ছত্রিশ দিনের মধ্যে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছিল, ছত্রিশ দিন আন্দোলনের মাধ্যমে জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া হবে ইনশাআল্লাহ আজিজ। যে জনগণ স্বৈরাচারকে উৎখাত করেছে সেই জনগণ এটাকে আইনগত ভিত্তি দিবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে আমরা এখন শুনতেছি যে পায়ের আওয়াজ পাওয়া যায়, সত্যিকার অর্থে বুটের আওয়াজ পাওয়া যাচ্ছে এবং বারবার জনগণকে মনে করিয়ে দেওয়া হচ্ছে ভোট না হলে সামরিক আইন জারি হবে। কিন্তু আমরা গত ষোলো বছরে সশস্ত্র বাহিনীকে কি অবস্থায় দেখেছি সেটা সবাইকে মনে রাখতে হবে। পরিকল্পিতভাবে এটাকে পেশাগত জ্ঞান থেকে দূরে সরানো হয়েছে এবং একটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে তাদেরকে তৈরি করা হয়েছে এবং বিশেষ করে নেতৃবৃন্দকে, যদিও বেশিরভাগ সশস্ত্র বাহিনীর সকল সদস্য এবং জুনিয়র কমান্ড সবাই ভালো আছেন, কিন্তু নেতৃবৃন্দরা স্বৈরাচার হাসিনার এখন একনিষ্ঠ দল গোষ্ঠীর ছিল, বিশেষ করে যারা গোয়েন্দা সংস্থা এবং র্যাব এবং অন্যান্য সংস্থায় ছিল। সুতরাং সেই তাদেরকে ক্ষমতায় রেখে যে এই আমরা যে নির্বাচনের কথা বলছি, ইলেকশন কমিশন সংগঠন পুনর্গঠন হয় নাই, ইলেকশন কমিশনের নিয়োগ যেটা সেটা হয় নাই, ভোটার লিস্ট সংশোধন হয় নাই, সীমানা নির্ধারণ পুনর্নির্ধারণ হয় নাই বা সংশোধন হয় নাই, আইন শৃঙ্খলা বাহিনীও সংশোধন সংগঠন পুনর্গঠন হয় নাই, পুলিশ বা সেনাবাহিনী। এই অবস্থাতে কোনো কোনো ক্রমেই কোনো ইলেকশন সঠিক হবে না, বৈধ হবে না এবং আবারও যে স্বৈরাচার আসবে সেটা আরও বেশি শক্তিশালী হয়ে আমাদের উপরে চড়াও হবে। সুতরাং আমরা কোন অবস্থাতেই এটাকে মেনে নিব না। সুতরাং কেউ যেন না ভাবে যে ইলেকশন না হলে স্বৈরাচার বা সশস্ত্র বাহিনী ক্ষমতা দখল করবে। এখন কোনো অবস্থাতেই জনগণ এই বাহিনীর ক্ষমতা দখলকে মেনে নিবে না। এটাকে সবাই সবাই এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।
বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক বিতর্ক, সেটি হলো যে একটি সরকারের মেয়াদ অবসান পরবর্তী কোন ধরনের সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিতর্কের একদা অবসান হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে একতরফাভাবে সেই ত্রয়োদশ সংশোধনী বাতিল করে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আবার দলীয় সরকারের অধীন নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশের বর্তমানে যে অসাংবিধানিক শাসন চলছে, এটি হচ্ছিল পঞ্চম অসাংবিধানিক শাসন। ইতিপূর্বে বাংলাদেশে চারবার অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল। প্রথম অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালে এবং তখন জিয়াউর রহমান সাহেব রেফারেন্ডামের আয়োজন করে এবং রাজনৈতিক দল গঠনপূর্বক নির্বাচনের ব্যবস্থা করে এবং ওই নির্বাচনে বিজয়ী হয়ে তারপরে উনি সংসদের পঞ্চম সংশোধনীর মাধ্যমে তার সেই শাসনকালকে বৈধতা দিয়েছিলেন। দ্বিতীয় অসাংবিধানিক শাসনের আগমন ঘটেছিল হোসেন মোহাম্মদ এরশাদের শাসনামলে এবং তিনিও কিন্তু জিয়াউর রহমান সাহেবের মতো একই ব্যবস্থার অবলম্বন করে তিনিও তার প্রথমে রেফারেন্ডাম রেফারেন্ডামের আয়োজন করলেন, তারপরে তিনি রাজনৈতিক দল গঠন করলেন এবং নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচনে বিজয়ী হয়ে সপ্তম সংশোধনীর মাধ্যমে তার সেই অবৈধ শাসনকে বৈধতা দিলেন। এরপরে আমরা দেখলাম যে কর্মরত প্রধান বিচারপতির নেতৃত্বে যে অস্থায়ী সরকার গঠিত হয়েছিল, সেটি ছিল হচ্ছিল তিন জোটের রূপরেখা অনুযায়ী একটি অস্থায়ী সরকার এবং সেই অস্থায়ী সরকারও দেখা গেল যে পূর্বেকার যে অসাংবিধানিক শাসন ছিল, ওই অসাংবিধানিক শাসনের ধারাবাহিকতায় প্রথমে রেফারেন্ডাম দিল, তারপরে হচ্ছে হলো যে নির্বাচনের আয়োজন করে, তারপরে হচ্ছে হলো যে যারা নির্বাচিত হলেন তারা একাদশ সংশোধনীর মাধ্যমে সেই সরকারটিকে বৈধতা দিলেন। এই তিনটি হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো জাতীয় ক্ষেত্রে হচ্ছে হলো যে অসাংবিধানিক শাসনের বৈধতা দান প্রক্রিয়া। চতুর্থ যে অসাংবিধানিক শাসন, সেটি হচ্ছে হলো যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার।
এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার কিন্তু কোনো রেফারেন্ডামের আয়োজন করেনি এবং ওই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে কিন্তু পরবর্তীতে যারা ক্ষমতাসীন হয়েছেন তারা কিন্তু বৈধতা দেয়নি। বৈধতা না দেওয়ার কারণে ওই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার যে নির্বাচন পরিচালনা করেছে এই নির্বাচনটা কিন্তু আইনের দৃষ্টিতে বৈধ না। একটি যে কোনো অবৈধ সরকারকে বৈধতা দিতে পারে কে? বৈধতা দিতে পারে একমাত্র হয়েছিল রেফারেন্ডামের মাধ্যমে বৈধতা দিতে পারে, অথবা প্রোক্লামেশনের মাধ্যমে বৈধতা দেওয়া যায়, অথবা হচ্ছে হলো যে সংসদ নির্বাচনে বিজয় পরবর্তী সংসদীয় দল তাকে বৈধতা দিতে পারে। কিন্তু এই যে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট যেটা, এটাকে দেখলাম যে আমরা as of today it is not validated by the parliament. তাহলে পার্লামেন্ট দ্বারা ভ্যালিডেটেড না হওয়ার কারণে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট সেটা অবৈধ এবং তারা যে নির্বাচন পরিচালনা করেছে ওই নির্বাচন অবৈধ এবং তৎপরবর্তী যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে দশম, একাদশ এবং দ্বাদশ সংসদ নির্বাচন, এই তিনটি নির্বাচনও কিন্তু হচ্ছিল অবৈধ। তাহলে এই তিনটি নির্বাচন যদি অবৈধ হয় তাহলে এটা কি? এটা হচ্ছে হলো যে আগামীতে যারা নির্বাচন পরবর্তী ক্ষমতাসীন হবে তারা এটার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন যে এই পিরিয়ডটাকে কিভাবে বৈধতা দেবে বা এই পিরিয়ডটার কিভাবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। তো আজকের যে প্রবন্ধে প্রবন্ধকার বিস্তারিত আলোচনা করেছেন এবং আমি মনে করি যে প্রবন্ধে তিনি যে সকল বিষয় উপস্থাপন করেছেন এর সঙ্গে দ্বিমত করার কোনো অবকাশ নেই। যে যে কোনো অসাংবিধানিক শাসনকে বৈধতা দেওয়ার দুটা পদ্ধতি আছে, সেটা একটি হচ্ছে হলো যে গণভোটের মাধ্যমে দিতে পারে, আর একটা হচ্ছে হলো প্রোক্লামেশনের মাধ্যমে দিতে পারে। তো এখন যে আমাদের যে বর্তমান যে এই অবৈধ সরকার বা বর্তমান যে অগণতান্ত্রিক সরকার, এটা সামনে যে পথ রয়েছে সেটা হচ্ছে হলো যে আপনারা যে এই জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র বলছেন, জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্রকে আপনারা কিভাবে বৈধতা দেবেন? এটাকে আপনারা কি গণভোটের মাধ্যমে দেবেন, নাকি প্রোক্লামেশন জারির মাধ্যমে দেবেন, নাকি আগামী নির্বাচনে যারা বিজয়ী হবে তাদের মাধ্যমে দেওয়া হবে? এখন আগামী নির্বাচনে কে বিজয়ী হবে এবং নির্বাচন কখন হবে এটা কিন্তু সুনির্দিষ্টভাবে বলা এখনও দুরূহ। তো এই ধরনের দোলাচলে না থেকে আমি মনে করি যে নির্বাচনের আগেই যদি আপনার এই জাতীয় জুলাই ঘোষণা এবং জুলাই সনদের যে একটা যদি স্বীকৃতি দেওয়া হয় তাহলে আমার মনে হয় এটা একটা গণভোটের মাধ্যমে করতে পারেন, অথবা জন আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে বা জন অভিপ্রায়ের আলোকে এটা করা যেতে পারে একটা প্রোক্লামেশনের মাধ্যমে। প্রোক্লামেশনের মাধ্যমেই করেন অথবা এটা গণভোটের মাধ্যমেই করেন, এটা করতে হবে। এটা না করলে এটা সাংবিধানিক শূন্যতা দেখা দেবে, সাংবিধানিক অপূর্ণতা দেখা দেবে।